الرجيم. بسم الله الرحمن الرحيم. الله الذي لا إله إلا هو الحي القيوم. السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
আসসালামু আলাইকুম। প্রথমেই দেখতে পেলেন আমার ছেলে কোরআন তেলাওয়াত করতেছে আমার দাদা, আমার দুই কাকার কবরের পাশে। এটা যেহেতু আমাদের পারিবারিক কবরস্থান, তো এখানে কবর দেখার পর আমি বললাম, বাবা তাদের কবরটা জিয়ারত করে তাদের জন্য দোয়া করো। তো এই তো এখানে আসলাম দেখতে, আব্বু অনেকগুলো মাছের পোনা কিনে নিয়ে আসছে আমাদের পুকুরে ছাড়ার জন্য। তো এগুলো ছেড়ে দিলে দেখা যাচ্ছে দুই তিন মাস বা ছয় মাস পরে বড় হয়ে যাবে। এখন যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেক বড়, আমার বোনের family, আমার family, আমার ভাইয়ের family, তারপর আমার আম্মু, যেহেতু আমরা কয়েকদিন পর পর আমার আব্বু গ্রামে আসে, তো তখন কিছু কিছু করে মাছ ধরে নিয়ে যায়। তো এই জন্য এবার অনেকগুলো পোনা ছেড়ে দেওয়া হয়েছে যাতে এগুলো বড় হলে পারিবারিক চাহিদাগুলো মেটানো যায় কিছুটা হলেও। যে গ্রাম থেকে আনা মাছ, এটা কিন্তু সবাই শখ করে খায়। এই তো এখানে আমার আব্বু, আম্মু, তারপর দাদি সবাই আমরা আসছি এই মাছগুলো ছাড়া দেখতে। আগে তেলাপিয়া মাছ, তারপর কই, শিং এগুলো ছাড়া হয়েছিল, তো এখন ছাড়া হইল রুই মাছ আর কাতল মাছ। তো এগুলো একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই এগুলো এবার ছাড়লো। অনেকগুলো মাছ ছাড়া হয়েছে এবার। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটি লাইক দিলে হয়তো আরও দু একজনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে, তাই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো মাছগুলো ছাড়ার পর সব কিন্তু পানির উপর চলে আসছে, মনে হচ্ছিল যে অ্যাকোয়ারিয়ামে মাছ দেখতেছিলাম, আসলে এটা কিন্তু পুকুরের মাছ।
যখন পুকুরে খাবার দেওয়ার সময় হয় তখন সব মাছ এভাবে কিনারে এসে জড়ো হয়ে থাকে। তো আমার বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম যে কত মাছ কিনারে এসে জড়ো হয়ে আছে। তো আমার মেয়ে দেখে বলতেছিল ওগুলো পুঁটি মাছ, পুঁটি মাছ। আর এই তো এখানে এই প্রথম দেখলাম যে বিড়াল আর কুকুর ঝগড়া না করে একই রাস্তা দিয়ে দুইজন হেঁটে যাচ্ছে। আসলে পরিস্থিতির কারণে মাঝে মাঝে কিন্তু শত্রুদেরকেও বন্ধু বানিয়ে চলতে হয়। একই মাঠে টিকে থাকতে হলে শত্রুকেও বন্ধু বানাতে হয়, সেটা এই কুকুর আর বিড়ালটাকে দেখে বুঝলাম যে কি সুন্দরভাবে দুইজন একই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। কুকুর আর বিড়াল কিন্তু কখনো বন্ধু হয় না। তো ওরা যেহেতু একই গন্তব্যে পৌঁছাবে তাই মারামারি করে আর কি হবে। আর এখানে বাড়িতে এসে দেখলাম যে আব্বু চালতা পাড়াচ্ছিল, চালতা মাখা খাবে। আমরা এই চালতাটা পাটায় ছেঁচে তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ একসাথে দিয়ে ভর্তা করে খাই। এটা আমাদের সবার খুবই পছন্দ। তো চালতা মাখা খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।